ঠাকুর বিসর্জন করতে গিয়ে বানের তোড়ে তলিয়ে গেল চারজন। বজবজের বালুরঘাটে ঠাকুর বিসর্জন করতে গিয়ে বানের তোড়ে তলিয়ে যায় প্রায় চারজন। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. Vishwakarma ঠাকুর বিসর্জন করতে গিয়ে ঘটে ঘটনাটি। মূলত হঠাৎ করে বান এসে যায়, যার ফলে এই বিপত্তি ঘটে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার পুলিশ ও এসডিপিও। তড়িঘড়ি করে উদ্ধার কাজ শুরু করা হয়। তলিয়ে যাওয়া চারজন ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয় সেই মুহূর্তের ছবি ক্যামেরাবন্দি করে, যদিও সোশ্যাল মিডিয়ার সেই মুহূর্তের ভিডিওটি ইতিমধ্যেই একজনের প্রোফাইল থেকে ডিলিট করা হয়েছে। বানের তোড় এত তীব্র ছিল, কোনো মানুষ আর প্রতিমা বিসর্জন করতে পারেননি। সবাই দূর থেকে প্রতিমা বিসর্জন করেন। উদ্ধার করা ব্যক্তিরা আপাতত সুস্থ আছেন, নতুন করে তাদের জীবনে ফেরা হয়।
ওকে ব্যাটও বলে সবাই ডাকে, ও ভালো ফুটবল খেলে বলে।
হ্যাঁ, সৌরভ মানে যে ভিডিওটা করেছে তো। হ্যাঁ হ্যাঁ, নেও না।
ওরা হচ্ছে আমার ছেলে।
ও আচ্ছা।
ওরা ঠাকুর বিসর্জন করতে বান এসছে, ব্যাস একটু গন্ডগোল এসছে, আমরা উঠে গেছি।
হরপা হরপা বানে এসছে, কেউ আমরা বুঝতে পারিনি। ওখানে ঠাকুর বিসর্জনের জায়গায় এরকম ঘটনা ঘটে।
ঠাকুরটা কোথাকার? ঠাকুরটা কোথাকার? বালুঘাট একাদশ,
আরো কি ওর সঙ্গে অনেক বড় ঠাকুর ছিল?
বালুঘাট একাদশ।
ওর সঙ্গে কি অনেক বড় ঠাকুর ছিল আর?
ঠাকুর বিসর্জন করতে নেমেছিল।
হুম, ছজনই আপনার উপর উঠে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওপরে উঠে।
কাউকে পাওয়া যাচ্ছে না এমন কোনো কিছু ব্যাপার আছে কি?
না না না, সবাই উঠে গেছে।
আপনার নাম?
আমার নাম বাবলু মান্না, এখানে বালুঘাট।
এই জায়গাটার নাম বলে দিচ্ছি।